হ্যালো, সবাই কেমন আছেন? দেখেন, অনেকে চাচ্ছে যে পিআরে নির্বাচন হোক, অনেকে চাচ্ছে পিআরে হবে না। তাদের স্বার্থের জন্য চাচ্ছে, যে যে পিআরে নির্বাচন চাচ্ছে তার স্বার্থের জন্য চাচ্ছে, আর যে পিআরে চাচ্ছে না সেটাও তার স্বার্থের জন্যই চাচ্ছে। আসলে অনেকে বলে যে এখন তো সংসদ নাই, তাহলে কি আইন পাশ করা হবে, বা এখন কোনো তো সংসদে যাওয়া ছাড়া তো কোনো আইন পাশ করা যাবে না। আসলে দেখেন, গভর্নমেন্ট যদি পালিয়ে যায় তখন কি আসলে সংসদটা থাকা বেশি জরুরি? আসলে কেউ এই কথাটা বলে না যে আমাদের জনগণের কথা কেউ চিন্তা করে না। যদি জনগণের কথা চিন্তা করে, যদি সবাই বলে যে প্রধানমন্ত্রী ঠিক আছে, যে হবে সে ঠিক আছে, আর রাষ্ট্রপতি বিরোধী দল থেকে হবে সব সময়, আর হুইপ থাকে, চিফ হুইপ থাকে, হয়তো আমার জানা মতে 5 থেকে 6 জন, হয়তো তিনজন দলীয়ভাবে, তিনজন তার বিরোধী দল থেকে যেতে হবে। এই ছয়জন হয়তো জানা মতো আমার ছয়জন বিরোধী দল থেকে যেতে হবে, তাহলে তার এই দেশে এই সংকটটা আসলে হয় না। এখন যদি প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি আর বিরোধী দলের একজন চিফ হুইপ আর দলীয় একজন চিফ হুইপ, এই চারজনের কাছে যে একটা ক্ষমতা থাকবে, সে ক্ষমতাটা এ ধরনের থাকবে যে সব আইন চেঞ্জ করতে পারবে, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার আইনটা কেউ চেঞ্জ করতে পারবে না। এই চারজনের সমক্ষ থাকতে হবে, এই চারজনের একমত থাকতে হবে। তাহলে রাষ্ট্রপতি তো বিরোধী দলীয় থেকে, তখন তো এই আইনটা সে পাশ করতে পারবে, শুধুমাত্র এই চারজনই পারবে এই আইনটা পাশ করার জন্য। আর দ্বিতীয় কথা হয়েছে যে, সেটা হয়েছে আমি যেটা বলতে চাই, এখন বলবে যেটা তো সংসদে যেই পাশ করানো লাগবে, সংসদে যেই পাশ করানো লাগবে কেন? যেখানে গভর্নমেন্ট পালিয়ে যায়, যেখানে আইন নিয়ে একটা সামনে একটা নির্বাচনে অনিশ্চিত, সেখানে এটা কি আপনার একটা গণভোট করে কি এটা কি আসলে যেটা সংবিধানের ভিতরে কি ঢুকানো যায় না? এটা কি বেশি কঠিন কাজ? কিন্তু এটা আসলে কেউ না বলে, কেউ বলে যে PR আর PR ছাড়া, সেটা তাদের নিজের স্বার্থের জন্যই বলে। দেখেন, যদি এটা হয় সারা জীবন কোনো স্বৈরশাসক আমাদের দেশে হবে না। একজন বিরোধী দল সবসময় রাষ্ট্রপতি থাকবে, আর অর্ধেক চিফ হুইপ রাষ্ট্রপতি থাকবে, অর্ধেক চিফ হুইপ থাকবে বিরোধী দল থেকে, আর অর্ধেক চিফ হুইপ থাকবে দলীয় দল থেকে তাদের। আর চারজনের হাতে ক্ষমতাটা থাকবে শুধুমাত্র একটা আইন সংশোধন করার ক্ষেত্রে, সেটা হচ্ছে যে মোট শুধুমাত্র যেটা আমরা তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এত এইটা আমরা এই সংকটে পড়ছি, সেটা তত্ত্বাবধায়ক সরকার আইন থাকবে চারটা লোকের হাতে, সেটা হচ্ছে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, দুইজন চিফ হুইপ, একজন দলীয় একজন বিরোধী দলীয়। এই চারজন যদি এক না হতে পারে তাহলে এই দল দুইটা বাদে অন্য দল যারা থাকবে তারাই মাত্র নির্বাচনে অংশগ্রহণ করবে। যদি তারা এই দলটা তারা কখনো ওই সময় ওই বছরের জন্য তারা নির্বাচন করতে পারবে না, তারা যদি একমত না হতে পারে চারজন, তাহলে তাদের দলটা তারা তো চাবে না যে তাদের দল বাদ হয়ে যাক, তারা অবশ্যই একটা মতে আসবে। আর এই আর যে আমাদের যে সংকটটার যে জায়গাটা সেটা হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার, তার তত্ত্বাবধায়ক সরকার বাদ হবে না, আর কেউ আপনার যে এই ধরনের স্বৈরশাসকও হবে না। আর এটা না চাই আমরা খালি বলি যে PR, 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 আর P R ছাড়া, P R ছাড়া, কারণ তাদের তো তাদের নিজেদের জন্য এটা চাচ্ছে, কিন্তু এইটা আসলে কেউ চায় না। আর এটা যদি যখনই বলবে তখনই বলবে এটা সংসদে যেয়ে পাশ করতে হবে। সংসদে কেন পাশ করাতে হবে? কারণ এখন তো গভর্নমেন্টই নাই, রাষ্ট্রপতি তো আছে বর্তমানে, সে পাশ করুক, তাহলে তো হয়ে যায়। কারণ সব যদি আপনি যদি যখন একটা দেশ সংকটে পড়ে তখন কি সংসদের আশায় কি বসে থাকবে সেই আইন পাশ করানোর জন্য? সেটা কি আসলে কোনো যৌক্তিক কোনো কারণ কি না, আসলে সেটা আমার জানা নেই। আসলে আপনাদের কাছে যদি জানা থাকে আসলে আমাকে একটু জানাবেন। আসলে বেশি কথা দীর্ঘায়িত করব না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা কামনা করছি।